কি পকেটে টাকা নেই কিন্তু ভাবছেন থার্টি ফার্স্ট নাইটটা একটু স্পেশালভাবে সেলিব্রেট করবেন, তো আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বরিশাল থেকে মাত্র আড়াই হাজার টাকা খরচ করে কিভাবে খুব সুন্দরভাবে কুয়াকাটা থেকে ঘুরে আসতে পারবেন। এই আড়াই হাজার টাকার মধ্যে আপনারা কুয়াকাটা থাকতে পারবেন দু রাত দুদিন। এই আড়াই হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন মোট সাত বেলা খাবার, সি বিচের সাথে খুব সুন্দর একটা হোটেল রুম, আরও দেখতে পারবেন বেশ কিছু সুন্দর সুন্দর ভিউ। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা ছোটখাটো ট্যুর গাইড দিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা নতুন আছেন তারা পেজটি ফলো করে সবসময় সাথেই থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের vlog. So welcome to my vlog eighteen. Good morning. আজকের ভিডিওটা একদম আমার বাসা থেকেই শুরু করলাম। আজকে আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা করেছি মোট তিনজন, আমি, আমার বন্ধু তানবীর এবং আমাদের একটা ছোট ভাই হিমেল। প্রথমে আমরা একটা ট্রলারে করে সন্ধ্যা নদী পাড়ি দিয়ে সোজা চলে আসলাম স্বরূপকাঠির বাস স্ট্যান্ড। এরপরে ওখান থেকে একটা মাহেন্দ্রা করে সোজা চলে এলাম বরিশাল নতুল্লাবাদ। এখান থেকে আমাদের সাথে অ্যাড হয়ে গেল আমাদের ছোট ভাই হিমেল। এখন আমরা তিনজনে কোনো প্রকার দেরি না করে সোজা চলে এলাম বরিশালের রূপাতলী বাস স্ট্যান্ড। আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম মাত্র পঁচিশশো টাকা থেকে ঘুরে আসতে পারবেন কুয়াকাটায়। সো পঁচিশশো টাকার কাউন্টিংটা শুরু হবে ঠিক এখন থেকেই। আমরা আজকে এখানে তিনজন ছিলাম, তো জনপ্রতি পঁচিশশো টাকা ধরলে মোট টাকা আসে সাত হাজার পাঁচশো টাকা। আর কুয়াকাটা গেলে তো কেউ একা যায় না, আপনার সাথে দু চারজন ফ্রেন্ড তো নিশ্চয়ই থাকবে। যত বেশি মানুষ যাবেন তত খরচ কম হবে। তো আমরা এই কাউন্টার থেকে কুয়াকাটার তিনটা টিকিট কাটলাম, আর প্রতিটা টিকিটের মূল্য ছিল দুইশো পঁচাত্তর টাকা। এখানে আমি একজনের হিসেবটাই দেখাচ্ছি। তো আড়াই হাজার টাকা থেকে বাদ গেল দুইশো পঁচাত্তর টাকা, থাকলো দু হাজার দুইশো পঁচিশ টাকা। আমরা তিনজনে বেশ মজা করতে করতেই কুয়াকাটা চলে এলাম। আর আমাদের আসতে সময় লেগেছিল তিন ঘন্টার একটু বেশি। তো বাস থেকে আমাদের নামিয়ে দিয়েছিল কুয়াকাটার মেইন পয়েন্ট থেকে একটু দূরে, তাই ওখান থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে সোজা চলে এলাম আমাদের হোটেলের কাছে। হোটেলে এন্ট্রি নেওয়ার জন্য আমাদের তিনজনের নাম ঠিকানা সহ আরও কিছু ইনফরমেশন দিতে হয়েছিল, তো সেগুলো দেওয়া শেষ করে ফাইনালি চলে এলাম আমরা আমাদের রুমে। রুমের বেডটা বেশ বড়সড়ই ছিল, চারজন আসলেও খুব রিল্যাক্সেই ঘুমানো যেত। রুমের ভাড়া নিয়েছিল আমাদের কাছ থেকে পার ডে এক হাজার টাকা করে। আমরা যেহেতু দুদিন ছিলাম তো আমাদের বিল হয়েছিল দু হাজার টাকা, আর আমাদের জনপ্রতি রুম ভাড়া পড়েছে ছয়শো ছেষট্টি টাকা। আমাদের এখানে আসতে আসতে প্রায় সাড়ে তিনটা বেজে গিয়েছিল, তাই আমরা রুম থেকে কোনোভাবে ফ্রেশ হয়ে চলে এলাম ভাতের হোটেলে লাঞ্চ করার জন্য। আর লাঞ্চের জন্য আমরা ভাতের সাথে নিয়েছিলাম মুরগির মাংস, একটা রূপচাঁদা মাছ আর কয়েক প্রকার ভর্তা। আর এখানে আমাদের বিল এসেছিল জনপ্রতি একশো টাকার একটু বেশি। আমি দুই দিনের সকালের নাস্তা সহ মোট সাত বেলা খাবারের কথা বলেছি, আর এই সাত বেলা খাবারে জনপ্রতি আমাদের মোট খরচ হয়েছে ছয়শো টাকা। আর আমরা বাড়ি যাওয়ার সময় টিকিট কেটেছিলাম তিনশো টাকা করে। আর রাতের বেলা আমরা কাঁকড়া এবং সামুদ্রিক মাছ ফ্রাই করে খেয়েছিলাম, এখানে আমাদের জনপ্রতি লেগেছে দুইশো টাকা। আর এই টোটাল অ্যামাউন্টটা হিসেব করলে আমাদের আসে বাস ভাড়া বাবদ দুইশো পঁচাত্তর, রুম ভাড়া ছয়শো ছেষট্টি, সাত বেলা খাবার ছয়শো, ফিশ ফ্রাই দুইশো এবং যাওয়ার ভাড়া তিনশো, মোট দু হাজার একচল্লিশ টাকা। আর এছাড়াও আমরা টুকিটাকি অনেক জিনিস কিনেছি এবং খেয়েছি, সব মিলিয়ে আমাদের পঁচিশশো টাকার মতো লেগেছে। যাক, আপনাদের সাথে আমি হিসেব নিকেশের কাজটা সেরে ফেললাম, এখন আমি সম্পূর্ণ রিল্যাক্স। তাই খাওয়া দাওয়া শেষ করে ঘুরতে এসে পড়লাম বিচে। বিচে এসেছি বাট ছবি তুলবো না, এটা তো হয় না। তাই আমরা তিনজনেই ফটোগ্রাফারের কাছ থেকে কিছু ছবি তুলে নিলাম। তবে এখানে কিন্তু খুব সাবধান, আগে আপনার ফটোগ্রাফারদের সাথে পুরোপুরিভাবে ডিল করে নেবেন, না হলে এখানে এইট্টি পার্সেন্ট চান্স আছে আপনাদের স্ক্যামের শিকার হওয়ার। ছবি তোলা শেষ করে রুমে গিয়ে কিছু সময় বিশ্রাম করে আমরা আবার বেরিয়ে পড়লাম কাঁকড়া এবং ফিশ ফ্রাই খাওয়ার জন্য। আমার পেজে কুয়াকাটার প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আলাদা আলাদা ভিডিও করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ফিশ মার্কেটের ভিডিও যেহেতু আপনাদের আগেই দেখিয়েছি তাই আর বড় করে দেখালাম না। তো এখান থেকে আমরা তিনটা কাঁকড়া, তিনটা স্কুইড এবং একটা টোনা ফিশ খেয়েছিলাম। এর মধ্যে আমার কাঁকড়ার টেস্টটাই সব থেকে ভালো লেগেছিল। কে কে কাঁকড়া খেয়েছেন এবং এর টেস্ট আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এভাবেই সারাদিন মজা করতে করতে খুব সুন্দরভাবে কেটে গেল আমাদের প্রথম দিনটা। দ্বিতীয় দিনটা ছিল রোদ ঝলমলে খুব সুন্দর একটা দিন। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা সোজা চলে গেলাম বিচের দিকে। সকালবেলা কুয়াকাটার এই পয়েন্টটার ভিউটা এত সুন্দর লাগে সেটার কথা আর কি বলবো, আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। সূর্যের আলোটা সমুদ্রের পানিতে গিয়ে পড়ছে আর সমুদ্রের পানিগুলো মনে হচ্ছে যেন মুক্ত। আর সকালবেলা জোয়ার থাকার কারণে পানিগুলো একদম উপরের দিকে উঠে এসেছিল। সব মিলিয়ে আমরা তিনজনই ব্যাপারটা খুব এনজয় করছিলাম। আমরা সকালের নাস্তা সেরে এখন চলে যাচ্ছি ভিডিওর মেইন পার্ট, অর্থাৎ সমুদ্রে গোসল করতে। এখানে এসে দেখলাম অলরেডি অনেক মানুষ গোসল করতে নেমে গেছে। আর সকালবেলা সাগরে যেহেতু জোয়ারই ছিল তাই অনেক বড় বড় ঢেউ আসছিল। আর এই ব্যাপারটা আমরা সবাই অনেক বেশি এনজয় করছিলাম। আমার লাইফে এটা one of the best tour বলা যায়। আর এইদিকে গোসল করতে করতে একটা বাচ্চার বারবার প্যান্ট খুলে যাচ্ছিল আর সে বারবার করে প্যান্টটা উপর দিকে উঠাচ্ছিল। ভ্লগিং শুরু করে ঝামেলায় পড়েছি। সুন্দর ভিডিও ক্লিপস পেতে এখন সমুদ্রের মধ্যেও ফোন নিয়ে নামা লাগছে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন ভিডিও করার ক্ষেত্রে আমি কি ইউজ করি। আমি আসলে আমার ফোন থেকেই সবকিছু করি, আর ফোনটার মডেল হচ্ছে আইফোন ইলেভেন। গোসল করার শেষে খাওয়া দাওয়া করে একটু সময় বিশ্রাম নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। এখন আমরা যাচ্ছি ঝাউবন দেখার উদ্দেশ্যে, কারণ ওখানে গিয়ে আমরা কিছু ছবি আর ভিডিও করব। কুয়াকাটার এই ভ্লগটা নিয়ে আমি এত বেশি প্যারা খাইছি সেটার কথা আর কি বলবো। পুরো তিন দিনের ভিডিও ক্লিপস একটা ভিডিওতে জোড়া দেওয়া লাগছে। আচ্ছা সে যাই হোক, ওখান থেকে ছবি আর ভিডিও শেষ করে আমরা চলে গিয়েছিলাম কুয়াকাটার বৌদ্ধ মন্দির সহ আরও অনেকগুলো জায়গায়, যার ভিডিও আমার পেজে আলাদা আলাদাভাবে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই ছিল আমাদের কুয়াকাটার দুই দিনের ফুল ব্লগ। এখন আমরা হোটেল চেক আউট করে বাসার উদ্দেশ্যে রওনা করছি। আর হোটেল চেক আউটের সময় কিন্তু দুপুর বারোটা। I hope আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো দিতে ভুলবেন না। তো দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ব্লগে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।